গোষ্ঠী সংঘর্ষে এখনো থমথমে মোথাবাড়ি। এই আবহে আজ মোথাবাড়ি যাবেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। কিন্তু সুকান্ত মজুমদারকে এলাকায় ঢুকতে দেবে না বলে পুলিশের খবর। প্রায় ৭ কিলোমিটার আগেই সাদুল্লাপুর এলাকায় বিশাল বাঁশের ব্যারিকেড গড়ে তোলা হয়েছে। এদিকে পুলিশ সূত্রে জানা গেছে এই ঘটনায় এখনও পর্যন্ত ৬১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ১৯টি মামলায় রুজু করা হয়েছে। গোটা এলাকা জুড়ে ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
আমার নাম স্বরূপ মণ্ডল, বাড়ি আঞ্জনতলা।
আজকে আপনি এসেছেন মালদায়, আপনার যেখানে যাওয়ার কথা, কি পরিকল্পনা রয়েছে এবং আশঙ্কা কি করছেন, পরিকল্পনা কি?
এইটার সঙ্গে অ্যাড করে দিচ্ছি, হঠাৎ করে পুলিশ অতি সক্রিয়, ব্যারিকেড তৈরি করা হচ্ছে, আপনার হোটেলের নিচেও একাধিক পুলিশ।
দেখুন, আমি মোথাবাড়িতে যারা নির্যাতিত তাদের সাথে দেখা করতে চাইছি। প্রয়োজনে আমি থানায় গিয়ে বসে পুলিশের সামনে দেখা করব, আমার তাতে কোনো আপত্তি নেই, এবং 144 ধারা মেনে। তবুও আমি যেটা জানতে পারছি, পুলিশের তরফ থেকে বিরাট বড় ব্যারিকেড করা হয়েছে এবং যেরকম কংক্রিটের আরও লোহা ফোয়া দিয়ে ওরা ব্যারিকেড টেরিকেড করে, সেরকম ব্যারিকেড, কংক্রিট ব্যারিকেড তৈরি করেছে তারা। এবং এত ভয় বা এত অতি সক্রিয়তা কেন আমরা বুঝতে পারি না। এই অতি সক্রিয়তা যদি বৃহস্পতিবার রাতে থাকতো বা সাবিনা ইয়াসমিন এই যে গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে ওই এলাকাটা হিন্দুদেরকে ভয় দেখানোর জন্য, তাকে যদি এই রেস্ট্রিক্ট করতে পারতো বাড়ির সামনে ব্যারিকেড লাগিয়ে, তাহলে আমার মনে হয় মোথাবাড়িতে এবং মালদাতে আরও তাড়াতাড়ি টেনশনটা কমতো।
আজকে যদি আপনাকে বাধা দেওয়া হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন?
দেখুন, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে সেখানে আমাদের আন্দোলন
বলছি দাদা,
রামনবমী
দেউচা পাচামিতে যাদের চাকরি দেওয়া হচ্ছে বলে দাবি করা হচ্ছে, অধিকাংশই তৃণমূল, স্বাভাবিক ছন্দে বলছে, এটাও তো একটা দুর্নীতি।
না, সে তো অবশ্যই দুর্নীতি। গোটা দেউচা পাচামিটাই একটা দুর্নীতি। দেউচা পাচামিটা করা হচ্ছে এই জন্য যে ওখানে উপরে প্রথমে পাথর উঠবে, সেই পাথরগুলোকে কোন তৃণমূল নেতারা বেচে নিজেদের ভাড়ার ভর্তি করবে, তার জন্যই দেউচা পাচামি হচ্ছে। সাধারণ মানুষের দেউচা পাচামি কাজে লাগবে না। চলো শেষ করো।
এছাড়া রামনবমী,
বলছি দাদা, কার্তিক মহারাজ পরিবর্তনের ডাক দিয়েছেন, আপনার রিয়াকশন?
যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরই উচিত পরিবর্তনের ডাক দেয়া। কার্তিক মহারাজ এই পরিবর্তনের ডাক দিয়েছেন বলে তাকে, তিনি সেই সাহস দেখিয়েছেন বলে তাকে ধন্যবাদ জানাই। পরিবর্তন হওয়া উচিত। পরিবর্তন হলে পরেই বাংলা বাঁচবে, নচেত বাংলায় হিন্দুদের অস্তিত্ব বিপন্ন।
সুকান্ত দা, আজকে
বলছি
রামনবমী উপলক্ষে।
প্রধানমন্ত্রী আরএসএস এর
আরএসএস কি সংগঠনের দায়িত্ব নিচ্ছে, মানে রাজ টানছে বিজেপি?
আরএসএস বিজেপিতে কোনো ভূমিকা পালন করে না। আরএসএস একটি আলাদা সংগঠন, তারা তাদের মতো কাজ করে। বিজেপি আলাদা সংগঠন, বিজেপি তাদের মতো কাজ করে।
সুকান্ত দা, একটা বিষয় দেখা যায় যে আরএসএস এর কাছ থেকে
দীর্ঘ কয়েক বছর পর মোদী যাচ্ছেন নাগপুরে আরএসএস দপ্তরে। দীর্ঘ কয়েক বছর পর প্রধানমন্ত্রী যাচ্ছেন আরএসএস দপ্তরে।
দেখুন, যে কোনো স্বয়ংসেবক তার আরএসএস এর যে হেডকোয়ার্টার সেখানে যেতেই পারেন। মাননীয় প্রধানমন্ত্রী এর আগেও প্রণব মুখার্জি গেছেন, যখন তিনি রাষ্ট্রপতি ছিলেন না সেই সময় গেছেন। প্রণব মুখার্জি তো কংগ্রেসের নেতা, তিনি বিজয়া দশমীর যে বাৎসরিক উৎসব হয় সংঘের রেশমবাগে নাগপুরে, সেখানে তিনি বক্তব্য রেখেছেন ইংরেজিতে। তো প্রধানমন্ত্রী যেতে আপত্তি কোথায়?
বলছি তৃণমূলের ঘরের মধ্যে একটা দ্বন্দ্ব দেখা যাচ্ছে। চোপড়াতে ঈদগাহের জমি দখল করে নেওয়ার অভিযোগ প্রধানের স্বামীর বিরুদ্ধে। পঞ্চায়েতের অন্য সদস্যরা তারা এবার প্রতিবাদে নামছেন যে ঈদগাহের জমি কেন দখল করা হলো।
হ্যাঁ, তৃণমূল কংগ্রেস চুরি করতে করতে এমন জায়গায় পৌঁছে গেছে আর তো চুরি করার কিছু বাকি নেই। এবার মন্দির, মসজিদ, ঈদগাহগুলো আর গির্জা বেচে দিতে পারলেই ব্যাস কেল্লা ফতে। নদী বিক্রি হওয়া হয়ে গেছে, ইট, কয়লা, বালি, সিমেন্ট সব জায়গাতে সিন্ডিকেটের রাজ। নতুন যে উঠতি নেতা, তাদের জন্য তো বিজনেস এরিয়া দরকার। কোথায় বিজনেস করবে তারা? তাদেরও তো প্লটিং করতে হবে, কিছু করতে হবে তো। জমি তো শেষ, পুরনো নেতারা সেখানে বসে আছে, তো নতুন নেতারা এগুলো বেচছে।
দাদা, আগামীকাল ঈদ রয়েছে, কিন্তু ঈদ নিয়ে সেখানে মানে মোথাবাড়িতে দেখা যাচ্ছে যে সেভাবে পুলিশের কিন্তু তৎপরতা নেই বা সমস্যা সৃষ্টি হতে পারবে না এরকম তাদের ভাবনা, কিন্তু রামনবমী নিয়ে কেন এত তৎপরতা?
রামনবমীতে
রামনবমীতে সমস্যা সৃষ্টি হবে তার জন্য?
দেখুন, রামনবমীতে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন সমস্যার সৃষ্টি করতে। মাননীয় মুখ্যমন্ত্রী রামনবমীতে ঝামেলা পাকিয়ে, হামলা করিয়ে রামনবমীর মিছিলে হিন্দুদের মধ্যে একটি ভয়ের পরিবেশ নির্মাণ করার চেষ্টা করছেন, যাতে সাধারণ হিন্দুরা, গরিব হিন্দুরা এই ভয়ে 26-এ যেন ভোট দিতে না বেরোয়। এই ভয়ের বাতাবরণ একটা তৈরি করার চেষ্টা করছেন এবং উনি পোলারাইজেশন চাইছেন, কারণ উনি জানেন উনি পোলারাইজেশন করতে পারলে পরে ওনার সুবিধে, কারণ পোলারাইজেশন হলে পরে মাননীয় মুখ্যমন্ত্রী জানেন তার যারা ভোট ব্যাংক, অর্থাৎ মুসলিম ভোট ব্যাংক, সেই মুসলিম ভোট ব্যাংক 100% ভোট তিনি পাবেন। ধন্যবাদ।
রামনবমীতে উত্তরপ্রদেশে নতুন গাইডলাইন, কোনো মন্দিরের আশেপাশে 500 মিটারে কোনো মাংসের দোকান বা কিছু খোলা রাখা যাবে না, উত্তরপ্রদেশ সরকারের সিদ্ধান্ত। কিভাবে দেখছেন?
দেখুন, উত্তরপ্রদেশ যে রাজ্য, সেই রাজ্য তার নিয়মে চলে। উত্তরপ্রদেশে নিরামিষভোজী মানুষের সংখ্যা অনেক বেশি, তো স্বাভাবিকভাবে ধর্মপ্রাণ মানুষ যারা আছেন উত্তরপ্রদেশে, তারা যে কোনো হিন্দু উৎসবের দিন নিরামিষ খান। তো স্বাভাবিকভাবে তাদের সম্মান দিয়ে, তাদের বিষয়কে সম্মান দিয়ে, যেমন আমরা এই পশ্চিমবঙ্গে দেখছি যে যখন এই ঈদের সময় চলে বা অন্যান্য সময়, যে নামাজের সময় মোথাবাড়িতেই আপনার যদি দুর্গাপূজাও চলে, তো মোথাবাড়িতে নামাজের সময় আপনাকে আপনার দুর্গাপুজোর মাইক বন্ধ রাখতে হয়। এটা কি একই জিনিস?
বলছি সুকান্তদা, রাজ্যের এই মন্দির
মালদা থেকে বালুরঘাট যেতে গঙ্গারামপুরে কোনো সমস্যার বিষয় আপনি জানতে পেরেছেন?
বুনিয়াদপুরে আমরা একটা খবর পেয়েছি যে শীতলা মন্দিরে মা শীতলার মূর্তি ভাঙচুর হয়েছে। আমি সেরকম খবর পেয়েছি, আমাদের লোকে যারা সেখানে খোঁজ খবর নিচ্ছে তারা সেখানে তার সাথে সংযোগে আছে।
দাদা, মোথাবাড়িতে ইতিমধ্যে পুলিশ প্রশাসনের উপস্থিতি রয়েছে।
কিন্তু এটা বন্ধ না হলে এটা বন্ধ কবে হবে? শুধু নিউ টাউন তো নয়, নিউ টাউন বা খড়গপুরের নিন্দা, রাজ্যের বিভিন্ন প্রান্তে মন্দির ভাঙার অভিযোগ সামনে আসছে।